বৃদ্ধকে উদ্ধার, মানবিকতার ছোঁয়া, ঘরে ফিরলেন বাসন্তী বিশ্বাস। শান্তিপুরের বাগচিবাগান এলাকায় আশি বছরের বৃদ্ধ বাসন্তী বিশ্বাস গতকাল সকাল থেকে হঠাৎ নিখোঁজ হয়ে যান। পারিবারিক সদস্যরা চারিদিকে খোঁজাখুঁজির পর কোনো সন্ধান না পেয়ে গভীর দুশ্চিন্তার মধ্যে। কিন্তু সে সময় সন্ধ্যার দিকে শান্তিপুর বেলঘরিয়া টু গবরাচর এলাকায় তৃণমূলের প্রাক্তন মেম্বার কৃষ্ণা রাহা বৃদ্ধকে ঘুরতে দেখে মানবিক পরিচয় দিতে দেখা যায়। তিনি প্রথমে সংবাদ মাধ্যমের সাংবাদিক জগন্নাথ মণ্ডলকে ফোন করে বিষয়টি জানান এবং জগন্নাথ মণ্ডল ঘটনাস্থলে গিয়ে বৃদ্ধার ছবি ভিডিও তুলে সোশ্যাল মিডিয়ায় প্রচার করেন। এই পোস্ট দেখেই দুবাই প্রবাসী এক বৃদ্ধর যুবক সে জানতে পারে যে সাংবাদিক জগন্নাথ মণ্ডলের সঙ্গে এবং তিনি যোগাযোগ করতে থাকেন। এই প্রবাসী যুবক বৃদ্ধার বাসন্তী বিশ্বাস পরিবারের সঙ্গে যোগাযোগের নম্বর দেন, যা থেকে যোগাযোগ করা হয়, পরিবারের সদস্যদের খবরও দেওয়া হয়। আজ সকালে বৃদ্ধা বাসন্তী বিশ্বাসের ছেলে ও আত্মীয়রা শান্তিপুর কৃষ্ণ রাহার বাড়িতে এসে তাকে নিয়ে যান। পরিবারের মুখে স্বস্তির হাসি, মানবিকতার জয় শেষে মায়ের ঘরে ফেরা সম্ভব হলো। এই ঘটনায় আবার প্রমাণ করলো সমাজ থেকে সামাজিকতা বা মানবিকতার আলো নিভে যায়নি। যতদিন মানুষ আছে ততদিনই মানুষের সহানুভূতির বন্ধন আটক থাকবে। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
হাতেও আছে।
মানে সবসময় লাগে বাড়ি যাবো বাড়ি, আমি তো বাড়িতে এসেছি।
ভালো তো। আমার ঠাকমা হয়।
কবে থেকে পাচ্ছিলেন না?
কালকে ভাই ফোটাটা বিলটাও মানে মেয়েরা দিতে পারে।
কালকে সকাল সাতটা থেকে পাচ্ছি না।
খোঁজাখুঁজি করছিলেন
হ্যাঁ, সারা দিন খোঁজাখুঁজি করেছি আমরা, পাইনি।
তাহলে এখন কোথায় পেলেন?
এখন এই যে গোবরচড়াই পেয়েছি, একজন সাংবাদিকের মারফতে পেয়েছি।
গোবর চালা।
এখন কার বাড়ি আছে? কৃষ্ণদার বাড়ি আছে তোরা।
কৃষ্ণদার বাড়িতে আছে।
কতটা খুশি ঠাকুমাকে পেয়ে?
অনেক খুশি। সারাদিন আমরা অনেক খুঁজেছি, বা হচ্ছে রাতে আমাদের ঘুমও হয়নি, অনেক খুশি আমরা।
আপনার নাম?
আমার নাম ঝুমুর মণ্ডল,
বাড়ি?
বাড়ি শান্তিপুর বাগচির বাগান, বাবলা রোড।
আর বিয়ে হয়েছে কোথায় বলে?
আমার বিয়ে হয়েছে কালীনারায়ণপুর।
ঠিক আছে। সময় আপনার মা তো কখন কবে থেকে পাচ্ছিলেন না?
হুম, আমার মা ও কালকে সাতটা দিক থেকে বেরিয়েছে, গতকাল সাতটা থেকে।
অনেক খোঁজাখুঁজি করছিলেন,
আর সারা দিন ভরে খুঁজে আমি মানে কোনো কাজে কর্ম কোনো জায়গায় যেতে পারিনি।
তাহলে কীভাবে খবর পেলেন যে এখানে আছে?
এই মানে আপনারা খবর করলেন বলে সেই জন্য সাংবাদিক মাধ্যমে পেলাম,
মানে মোবাইলের থেকে যোগাযোগ হয়েছে,
মোবাইলের থেকে ফোন করি। এই আজকে সকাল সকালের দিকে ফোন করার পরে পাওয়া গেল।
মানে চব্বিশ ঘন্টা পরে পেলেন।
হুম, চব্বিশ ঘন্টা পর।
বাড়ি কোথায় আপনার?
বাগচি বাগান, বাবলা রোড,
আর এখন পেলেন কোথা থেকে?
এখন গোবরচারা।
আপনার নাম?
আমার নাম মণিকুমার বিশ্বাস।
প্রথমে আমি ধন্যবাদ জানাই media কে। তার মানে আজকে যেটা সত্যি খুব আনন্দ লাগছে যে একজন মা হারিয়ে গেছে, মাকে উদ্ধার করে তার ছেলের কাছে পৌঁছে দিতে পেরেছে সংবাদ মাধ্যম।
হ্যাঁ ভিডিও কল কর, তুই নেট খোল, আমি দেখাচ্ছি।
ধন্যবাদ জানাই সংবাদ মাধ্যমকে। কারণ গতকাল নার্সিংহোম থেকে একটা এসে আমি দেখছি গোবাচ্চার বারোয়ারির সামনে অনেক লোকজন, এই মাকে নিয়ে অনেকে অনেকে জিজ্ঞাসাবাদ করছে, এই ঠিকমতো কথা বলতে পারছে না। আমি এসে তারপর আমার কাছে খবর গেল, আমি এসে জিজ্ঞাসা করলাম, উনি নামটা ঠিক বলতে পারছে যে ওনার নাম হচ্ছে শান্তি এবং ওনার ছেলের নাম মণিকুমার, কিন্তু ওনার বাড়ি কোথাও ওনার বাড়ি কোথাও কখনো বলছে যে ওনার বাড়ি গঙ্গারামপুর, কোনো সময় বলছে শান্তিপুর, কোনো সময় বলছে বাঁশতলাপাড়া।
ওনার আসল নাম বাসন্তী বিশ্বাস।
আমি থানায় ফোন করি, media কে ফোন করি এবং প্রচুর শেয়ার হয়, media ছবি তুলে ছাড়ে, প্রচুর শেয়ার হয়।
এই দেখ,
থানাকে ফোন করেছিলাম, থানা মনে হয় কর্ণপাত করেনি, আসেননি।
এ না কথা বলো
এবং শেষ পর্যন্ত উনি কান্নাকাটি করছিল। আমার সত্যি খুব খারাপ লাগলো, একজন বৃদ্ধা মানুষ রাত্রে কোথায় থাকবে।
চঞ্চলের সাথে,
আমি ওনাকে নিয়ে এসে, সে যারই মা হোক, আমার তো মা, বয়স হয়ে গেছে, মাথা ঠিক ছিল না, নিয়ে এসে আমি আমার বাড়িতে রাখি।
এই যে ফোনের মধ্যে।
এবং সকলে সবাইকে যারা আমার বন্ধু বান্ধব আছে আমি ছবিটাকে শেয়ার করি এবং তারাও শেয়ার করে। এই সংবাদ মাধ্যমের মাধ্যমে যা শুনতে পারলাম, দুবাইয়ের কোনো এক বন্ধু তিনি এই ছবিটা দেখেন এবং শান্তিপুরে তার আত্মীয়কে ফোন করেন, করার মাধ্যমে আজকে ওনার ছেলে এসছে। আমি খুব আনন্দিত, আজ সকালবেলা সত্যি খুব আনন্দ লাগছে যে একজন মানুষকে তার ছেলে হাতে তুলে দিতে পারলাম।
বাংলাদেশের নাম বলছি,
যদি রাত্রেবেলা যদি আমি না নিয়ে আসতাম কোথায় যেতে হয় সেটা ভগবানই জানে।
আমাদের শান্তিপুর বাগচি বাগান।
আবার আমি প্রথমে যেরকম বলেছি ধন্যবাদ দিয়েছি এই সংবাদ মাধ্যমকে,
দেখা একটু ঘুরে দেখা।
হ্যাঁ,
আবার শেষে ধন্যবাদ জানাই সংবাদ মাধ্যমকে।
এই যাবো, এই যাবো,
আপনার নাম আর পরিচয়?
আমার নাম কৃষ্ণপদ রাহা, আমি এক্স মেম্বার তৃণমূল কংগ্রেসের বেলঘরিয়া টু গ্রাম পঞ্চায়েত।
রেখে দিলাম।
india TV সর্বদা সবার পাশে, সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।